আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সেট ও ফাংশনের অধ্যায়ের এটা হচ্ছে চার নং প্রশ্ন, দুই দশমিক একের চার নং। ইউ ইউ একটি সার্বিক সেট, কত দেওয়া আছে? One two three four five six seven. You সেটের উপাদানগুলো কি? One two three four five six seven. এ সেটের উপাদানগুলো কি? One three five. B সেটের উপাদান হচ্ছে টু ফোর সিক্স। এই যে you set, A set এবং বি সেটের উপাদান। আরেকটা সেট আছে, সেটা হচ্ছে সি সেট। সি সেটের উপাদানগুলোকে three four five six seven হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। এখানে হবে ক্ষেত্রে, নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। তাহলে সত্যতাগুলো কি? A union B whole prime minus is equal to A prime intersection B prime. এটা আপনাকে প্রমাণ করতে হবে, মানে এটা সত্যতা যাচাই করতে হবে যে এই দুইটা পক্ষ সমান। দেখুন প্রথমে যে উপাদানগুলো আছে, আমার এই প্রশ্নের জন্য শুধু ইউ, এ এবং বি সেটের উপাদানগুলো লাগবে। আমরা লিখলাম ইউ সমান one two three four five six seven, এটা হচ্ছে ইউ সেটের উপাদান। আর এ সেটের উপাদান কি? One three five. B সেটের উপাদান হচ্ছে টু ফোর সিক্স। এখন আমরা এই যে প্রথমে আছে কি ব্র্যাকেটের মধ্যে এ ইউনিয়ন বি, আমরা ইউনিয়ন বি নির্ণয় করব কিভাবে? এ ইউনিয়ন বি সমান তার উপাদানগুলো লিখবে। এ সেটের উপাদান কি? ওয়ান থ্রি ফাইভ, বি সেটের উপাদান কি? Two four seven. লেখার পরে আমরা এগুলোর কি করব? সংযোগ সেট নির্ণয় করব। এই যে মাঝখানে যদি ইউনিয়ন থাকে, এই চিহ্নটার নাম হচ্ছে ইউনিয়ন। ইউনিয়ন থাকলে এখানে এই দুটি সেটের উপাদানগুলোর মধ্যে যেগুলো কমন এবং আনকমন সকল উপাদানই আমরা এখানে লিখব। তাহলে কি আছে? ওয়ান আনকমন ওয়ান লিখবো, এই যে ওয়ান লিখবো, টু টু হচ্ছে আমার আনকমন সেটাও লিখবো, থ্রি আনকমন সেটাও লিখবো, ফোর আনকমন, ফাইভ সিক্স, অর্থাৎ কমন আনকমন এখানে কোনোটাই কমন নাই, তাই সবগুলো উপাদানই আমরা লিখে ফেলবো। এটা হচ্ছে ইউনিয়ন বি। এখন আবার বাম পক্ষ, এটা কিউ, এইরকম চিহ্ন যা আছে সবগুলো কিউ হবে। আমি কম্পোজ করার পরে পিডিএফ করার সময় এগুলা পরিবর্তন হয়ে গেছে আসলে। আপনারা দেখেন A union B whole prime, union B whole prime মানে কি? ইউ বাদ এ ইউনিয়ন বি, মানে ইউ সেটের উপাদানগুলো থেকে এ ইউনিয়ন বি সেটের উপাদানগুলো বাদ দিলে যে উপাদানগুলো থাকবে এখানে সেটাই আমরা লিখব। যেমন ইউ মানে কি? One two three four five six seven, আর এ ইউনিয়ন বি মানে one two three four five six, এই যেটা আমরা এখানে গঠন করলাম, নির্ণয় করলাম সেটা। এখন যেগুলো কমন সেগুলো বাদ যাবে। বাদ যাওয়া বাদ দেওয়ার পরে এই যে প্রথম এই উপাদানগুলোর মধ্যে যা থাকবে সেটা এখানে বসবে। তাহলে কি কি বাদ যাবে? ওয়ান বাদ, টু বাদ, থ্রি ফোর ফাইভ সিক্স, এই সকল উপাদান এখানে কমন, তার মানে সকল উপাদান বাদ যাবে। তাহলে এখানে আর কি থাকে? সেভেন থাকে। এই যে সেভেনে হচ্ছে এ ইউনিয়ন বি হোল প্রাইমের সেট গঠন। এরপর দেখেন ডান পক্ষে কি আছে? এ A prime intersection B prime. তাহলে আগে আমরা এ প্রাইম বের করি। এ প্রাইম মানে কি ইউ বাদ এ। একই পদ্ধতিতে দেখেন ইউ সেটের উপাদানগুলো থেকে আমরা এ সেটের উপাদানগুলো বাদ দিলে কি হয় টু ফোর সিক্স সেভেন। আবার ইউ সেটের উপাদানগুলো থেকে আমরা যদি বি সেটের উপাদান বাদ দিই, এই যে বি প্রাইম মানে কি ইউ বাদ বি, সেক্ষেত্রে আমরা ইউ সেটের উপাদানগুলো থেকে বি সেটের উপাদানগুলো বাদ দিলে ইউ সেটের মধ্যে আর কি থাকে ওয়ান থ্রি ফাইভ সেভেন। এরপর আমরা কি লিখবো, ডান পক্ষে যা আছে A prime intersection B prime. A prime মানে কি, এই যে লিখলাম, ইন্টারসেকশন বি প্রাইমের উপাদানগুলো লিখলাম। লেখার পরে ইন্টারসেকশন যেহেতু, তার মানে আমরা এখানে লিখবো কি শুধুমাত্র যেগুলো কমন, এই দুটো উপাদানগুলোর মধ্যে কমন কি সেভেন হচ্ছে কমন। তার মানে আমার দুইটা পক্ষ আমার সমাধান মিলে গেছে। এখানে কি আছে, বাম পক্ষের উপাদানও কি সেভেন, ডান পক্ষের উপাদানও সেভেন, শুধুমাত্র সেভেন। তাহলে আমরা লিখতে পারি A union B whole prime is equal to A prime intersection B prime. ঠিক একই রকম ভাবে আপনারা এই যে এটা দুই নং, এই রোমান সংখ্যা দিয়ে দেওয়া আছে দুই তিন তারপরে চার, এই এইগুলো আপনারা নিজে নিজে সমাধান করবেন।